মন্দেরও সীমা আছে। শ্রীমা। মানুষের সীমাবদ্ধ দৃষ্টির কাছে কখনো কখনো মনে হয় মন্দের সীমা শেষ নেই। ক্রমে ক্রমে সে তার চরমে যেতে চায়, কিন্তু মন্দের এই চরমেরও একটা সীমা আছে। এক জায়গায় গিয়ে তাকে থামতেই হয়, কেননা এমন এক বিন্দু আছে যেখানে মন্দ এসে পৌঁছলেই ভগবান জেগে উঠে বলে ওঠেন, তোমাকে আর এগোতে দিতে পারি না। হয়তো এই মুহূর্তটি প্রকৃতির সেই বিরাট ধ্বংসলীলা অথবা মানুষের পাশবিকতা। এই রকম লগ্নেই ভগবান হস্তক্ষেপ করতে বাধ্য হন, আর তখন পরিস্থিতিকে এগোতে দেওয়া হয় না।